আসসালামু আলাইকুম। আজকে ইতিহাস চর্চা করব। ইতিহাসের বিষয় বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস 1204 সাল থেকে 1971 সাল। ইতিহাসের আলোচ্য বিষয়টি থাকবে সংগ্রাম থেকে স্বাধীনতা, একটি বই। বইটি প্রকাশনা করেছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এখানে বাংলাদেশের 800 বছরের ইতিহাস সংক্ষিপ্ত আকারে আছে। আমি প্রতিদিন অল্প কিছু করে স্টাডি করব এবং আপনাদেরকে শেয়ার করব। ভালো লাগলে সাথে থাকবেন, শুনবেন। আজ আলোচনা করব বাংলাদেশের প্রাচীন ইতিহাস। প্রাচীন বাংলা। বাংলা বা বাংলাদেশ নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব প্রাচীনকালে ছিল না, কারণ সে সময়ে পুরা দেশ জুড়ে একক কোনো রাষ্ট্র গড়ে ওঠেনি। গোটা অঞ্চল বাংলায় অনেকগুলো ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল, আর প্রতিটি অঞ্চলের শাসক যার যার মতো সে অঞ্চল শাসন করতেন। অঞ্চলগুলো ছিল ছোট ছোট স্বাধীন দেশের মতো, কিন্তু এগুলোকে ঠিক রাজ্য বা রাষ্ট্র বলা যাবে না। বাংলার এই অঞ্চলগুলোকে বলা হতো জনপদ। বাংলার রাজনৈতিক ইতিহাসের ধারাবাহিক বিবরণ পাওয়া যায় পাল রাজাদের শাসন থেকে। এর আগে কোনো শাসক দীর্ঘদিন ধরে সমগ্র বাংলা শাসন করতে পারেননি, তাই বিচ্ছিন্নভাবে বাংলার রাজনৈতিক জীবনের বিকাশ ঘটেছে। সম্রাট অশোকের রাজত্বকালে বাংলার একটি অংশ মৌর্য সাম্রাজ্যের প্রদেশে পরিণত হয়। মৌর্য শাসনের সময় বাংলার কোনো কোনো অঞ্চল কিছু স্বাধীন রাজ্যের উত্থান ঘটে। এই সময়ে দেশ বিদেশের সাথে সম্পর্ক গড়ে ওঠে বাংলার। মৌর্য শাসনের অবসান হলে গুপ্ত সাম্রাজ্যের অধীনে চলে আসে এদেশ। এ যুগে বাংলার সমৃদ্ধির কথা জানা যায়। গুপ্ত শাসনের অবসানের পর একটি অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়। এরই মধ্য দিয়ে উত্থান ঘটে স্বাধীন কিছু রাজ্যের। উত্তর বাংলার রাজা শশাঙ্ক ছিলেন স্বাধীন রাজ্য উত্থানের যুগে সবচেয়ে শক্তিমান শাসক। তার মৃত্যুর পর বাংলা জুড়ে বিশৃঙ্খলা ও অরাজকতা দেখা দেয়। প্রায় 100 বছর ধরে এই অবস্থা চলতে থাকে। এই 100 বছর সময়কে বলা হয় মৎস্যন্যায়। মৎস্যন্যায় বলতে সে বিষয়টাকে বোঝা হয়, যেমন নদী বা সমুদ্রে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে, এটাই ছিল সেই 100 বছরের বাস্তব রূপ, যেটা আমাদের বর্তমান সময়ের সাথে কিছু মিলে যায়। ক্ষমতাধর বা যে বড়, সে ছোটকে গিলে খায়। এটি সেই হাজার বছর আগে বাংলা এমন একটা পরিস্থিতিতে পড়েছিল, যেখানে বড় বা শক্তিধর যে দুর্বল তাকে গ্রাস করে খেত। বাংলার ইতিহাসে এটি আবার নতুন করে দেখা যাচ্ছে। প্রায় 100 বছর এই অবস্থা চলেছিল। এরপর গোপাল নামে এক শাসকের হাত ধরে এই অরাজকতার অবস্থার অবসান ঘটে এবং প্রতিষ্ঠিত হয় পাল বংশ। প্রায় 4 দশক জুড়ে পাল বংশ বাংলা শাসন করে। একাদশ শতকের মাঝামাঝিতে পাল বংশের পতন ঘটে। পাল শাসন যুগেই দক্ষিণ পূর্ব বাংলায় খড়গ, দেব, চন্দ্র, বর্ম প্রভৃতি বংশের ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাজ্য গড়ে ওঠে। এরপর দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আগত সেন বংশ পূর্ব বাংলায় রাজ্য স্থাপন করে। ত্রয়োদশ শতকের প্রথম দিকে তুর্কি শক্তির হাতে সেন রাজত্বের অবসান ঘটে। প্রাচীন বাংলার সংক্ষিপ্ত ইতিহাস এটুকুই। ব্যাপক আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন, যেটা আপনাদেরও ধৈর্য নেবে না, তাই সংক্ষিপ্ত করেই আলোচনা করব। এবং আমার উৎস হচ্ছে, আলোচনার উৎস হচ্ছে এই বইটা, সংগ্রাম থেকে স্বাধীনতা, বাংলাদেশ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বইটি বের করেছে। এখানে 1204 থেকে 1971 সাল পর্যন্ত ইতিহাস আছে। আমি প্রতিদিন পর্ব করে সংক্ষিপ্ত করে আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন। ধন্যবাদ।